আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি।
ওরে মাইগে রে,
আজকের আমি বানাবো মিষ্টি আলু সেদ্ধ করে ছিলে নিয়েছি, মিষ্টি আলু ভর্তা করব।
দেখতে যাও, আলু খায় আর ঘরে কেমন মজার ছবি।
সাথে নিয়েছি মরিচ, বোম্বাই মরিচ, বাঁশ বোম্বাই, এটা দিয়ে আমি ভর্তা করব। এখন দিয়ে দেব একটু সরিষার তেল,
পানি দাও গো,
ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমার মিষ্টি আলু ভর্তা রেডি। কার কার পছন্দ কমেন্টে বলবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মানি এনি মানি মানি মাম খাবা মাম।